আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি লালমনিরহাটে, লালমনিরহাট বাজারে। এইখানে একটি আসলে ভিন্ন রকম একটি দোকান দেখতে পেয়েছি। এটা হচ্ছে মদিনা ডেটস অ্যান্ড ফ্রুটস। এখানে অনেক প্রকারের খেজুর আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক ভালো আপডেট কালেকশন।
প্রাইস ফিক্সড প্রাইস?
এবং আমার মনে হয় যে বাংলাদেশের কোথাও এরকম শুধুমাত্র খেজুরের দোকানের কোনো শোরুম নেই।
হ্যাঁ। হ্যাঁ, মার্ভেলাস।
এটি আসলেই ভিন্নধর্মী একটি ব্যবসা এবং আমার কাছে যেটা মনে হয়েছে এক্সেলেন্ট একটি আইডিয়া।
অনেক জায়গায় নাই এটা।
এখন প্রাইসও আসলে রিজনেবল।
কম হয়।
এটা সব 38টা আউটলেট আমাদের
দাব্বাস 275 টাকা 500 গ্রাম।
আপনাদের হয়তো আছে, মোটামুটি নাই। ডিসপ্লে।
মানে এত সুন্দর ডেকোরেশন করে এই দোকানটি করা হয়েছে, এটি আসলে এক্সেলেন্ট,
কামরাঙ্গা মরিয়ম কোনটা ভাই? কামরাঙ্গা মরিয়ম আছে?
কামরাঙ্গা নাই, কামনি মরিয়ম আছে।
অসাধারণ অসাধারণ। কত সুন্দর ডিসপ্লে দেখেন,
জি, এটা হচ্ছে কামনি মরিয়ম।
কামরাঙ্গা মরিয়ম নাই? না। আর আনবার
অসাধারণ একটি খেজুরের দোকান। মানে কত প্রকারের খেজুর এখানে আছে।
হ্যাঁ, ওখানে 500 গ্রাম আছে।
আনবার, এটি হচ্ছে আনবার খেজুর, এটি 1500 টাকা কেজি,
এক সাইজ প্রতিটা তিনটা হবে, 500 গ্রাম আর
একদম ফ্রেশ, এমন বোঝাই যাচ্ছে যে ফ্রেশ, এবং নিজস্ব ব্র্যান্ডের মদিনা ডেটস অ্যান্ড ফ্রুটস। এটি হচ্ছে লালমনিরহাট শহরের ভিতরে বাজারে। অসাধারণ কালেকশন, মানে আমার এত ভালো লেগেছে এই দোকানটি, মানে ভিন্নধর্মী একটি ব্যবসায়িক আইডিয়া, আসলেই না বললেই নয়। ভাই, দোকানটি কতদিন হলো?
গত সেপ্টেম্বরের 16 তারিখ ওপেন হয়েছে।
16 তারিখ। কেমন সাড়া পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি মালিক?
না, আমরা এখানে
আচ্ছা আচ্ছা, তো 16 তারিখে ওপেন হচ্ছে, মানে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছেন। সামনে যেহেতু রমজান মাস আছে, ইনশাল্লাহ ব্যবসা আরও ভালো হবে। এবং ফ্রেশ, আপনারা কি সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসেন?
হ্যাঁ, সরাসরি ইম্পোর্ট করা হয়।
যাক আলহামদুলিল্লাহ, মানে সরাসরি যেহেতু ইম্পোর্ট করেন আপনারা নিঃসন্দেহে ভালো মানের খেজুর পাবেন এখান থেকে, এতটুকু গ্যারান্টি দেওয়া যাচ্ছে আর কি। এবং ভিন্নধর্মী কালেকশন, এবং খেজুরের পাশাপাশি অন্যান্য ছোটোখাটো আইটেমও আছেন, যেমন মিষ্টি তেঁতুল, তারপর হচ্ছে কিশমিশ। মানে বেসিক্যালি এটা ফ্রুটস, খেজুরের মানে একটি এক্সক্লুসিভ শোরুম বলা চলে আর কি এটি। অসাধারণ অসাধারণ।